আমি মনে হয় আমার কাস্টমারের মাথাটা খেয়েছি, কারণ উনি এত সিম্পল একটা কেকের অর্ডার করেছিল তিন পাউন্ডের মধ্যে। বলছিল যে এই যে এই কেকটার মধ্যে জাস্ট একটা ক্রাউন বসাই দিতে। তো আমার না শুরু থেকেই মন খারাপ যে এত সুন্দর একটা ক্রাউন এমন একটা সিম্পল কেকে বসবে, মানে ব্যাপারটা কিন্তু জমতেছে না। তো যাই হোক, আমি তখন আপুকে কিছু বলি নাই তেমন একটা, কারণ আমি ভাবতেছিলাম যে ক্রাউনটা তো খোঁজা একটা ব্যাপার, আসলে অর্ডার নিয়ে নিলেই কিন্তু ঝামেলা শেষ হয় না। এই যে রেফারেন্স পিকচারের মতো হুবহু বা কাছাকাছি সব কিছু খুঁজতে হয়, এখানে পাওয়া যায় না। বেকিংয়ের যে দোকানগুলো ওইগুলাতে তো এইসব টপার পাওয়াই যায় না, এগুলো বিভিন্ন অনলাইন পেজের থেকে অর্ডার করতে হয়, বাট সেখানে দেখা যায় যে দুই তিন দিন সময় পরে আসে, তার কারণে অনলাইনে অর্ডার করা সম্ভব হয়নি। এটা যেহেতু একটু ইমার্জেন্সি অর্ডার ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা পাঁচ পাউন্ডের কুইন কেক ডেকোরেশন করে দেখাবো। ক্লায়েন্ট আমাকে তিন পাউন্ডের কেকে অর্ডার করেছিল, বাট পরবর্তীতে আমার পাঁচ পাউন্ড বানাতে হয়েছে, কারণ আমি কাস্টমারের মাথাটা পুরো খেয়ে ফেলছি। যাই হোক, আমার নিচের চেয়ারটা হইতেছে সাত ইঞ্চি মোল্ডে বেক করেছি, পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত ইঞ্চি মোল্ডে বেক করেছি, আর উপরের টিয়ারটা হইতেছে পাঁচ ইঞ্চি। আমরা এই টাইপের কেকগুলা, হাইট কেকগুলা সবসময় সাত ইঞ্চি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে কেকটা একটু হাইট হবে। তো নিচের টিয়ারটা ছিল আমার ভ্যানিলা ময়েস্ট কেক। দেখেন আমার এই ভ্যানিলা ময়েস্ট কেকটা এত বেশি মজা, আলহামদুলিল্লাহ। মানে একটু স্পঞ্জের থেকে একটু ময়েস্ট, পুরোপুরি ময়েস্ট আবার না, এটার মানে অসাধারণ লাগে কেকটা খেতে। আমার এই নিচের টিয়ারটা ছিল তিন পাউন্ডের মধ্যে, আর উপরের টিয়ারটা হবে দুই পাউন্ড, মানে মোট পাঁচ পাউন্ড। তো আমি এখানে সুগার সিরাপের পরিবর্তে মিল্ক সিরাপটা দিতেছিলাম। অনেকে বলে আপু মিল্ক সিরাপটা কেন দেন বা এটা কেন দিতে হয়? আসলে আমার মনে হয় যে সুগার সিরাপের থেকে মিল্ক সিরাপ দিলে কেকের টেস্টটা ভালো হয়, আর মিল্ক সিরাপ দেওয়ার পরে কিন্তু কেকটা তিন চার দিনের বেশি ভালো থাকে না, এটাও মাথায় রাখতে হবে। তো আমার এখানে পাঁচটা লেয়ার হয়েছে ভ্যানিলা কেকটার। তো এখানে যে আমি কেকটা দেখাচ্ছিলাম যে ক্রাউনটা এত বেশি সুন্দর, আর এই ক্রাউনটা খুঁজতে আমার এত কাহিনী করতে হয়েছে, কারণ দু একদিনের মধ্যে তো কোনো অনলাইন পেজও পাবো না যে এই দুই দিনের মধ্যে ডেলিভারি দিবে, কি আর করব। তো আমার এই যে এই কেকটা যখন আপু অর্ডার করে, মানে এত সিম্পল, জাস্ট সাইড দিয়ে একটু ডায়মন্ড কাট ডিজাইন দিতে বলছে, তখন আমার মন খারাপ হয়ে গেছিলো যে এত সুন্দর একটা ক্রাউন যদি বসে, মানে এটা যদি একটু সুন্দর ডিজাইন হইতো, কেকটা দেখতে ভালো হইতো, ভিডিও ভালো আসতো। এটা ভেবে না আমি যখন তিন পাউন্ড কেকটা অলরেডি ওভেনে বসাই দিই, তখন আপুকে মেসেজ দিই যে আপু আপনার কেকটা যদি ভিনটেজ ডিজাইন হয় ক্রাউনের মধ্যে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপু কি বলবে, আপু বললো যে আপনার ইচ্ছা আপু, আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই করেন। তো ওই পর্যন্ত ঠিক ছিল, আমি অলরেডি ওভেনে বসাই দিছি। ওই টাইমে না আমি একটা টু টিয়ার কেকের ছবি পাঠাই যে আপু উপরের টিয়ারটা করে দিব তিন পাউন্ডের মধ্যে। তো ওই টাইমে আপুর না ওই দুইতলা কেকটা পছন্দ হয়ে যায়, সাথে সাথে বললো যে আপু এটা কত পাউন্ড, আমি তো অলরেডি তিন পাউন্ড বসাই দিছি ওভেনে, তাহলে এটা তো দুই তালা করতে গেলে আমার উপরে আরও দুই পাউন্ড বসাইতে হবে। তো আপুকে বললাম যে এটা করতে হলে আরও দুই পাউন্ড বাড়াতে হবে।
আপুর যেহেতু বাজেটের সমস্যা ছিল না, তো সাথে সাথে আপু বললো ঠিক আছে আপু এটাই করে দেন, এটা পছন্দ হয়েছে। মানে আমার মনে হলো যে আমি দুইতলা কেকের ছবি দিয়ে আপুর মাথাটা খেয়েছি, তাই আপু তিন পাউন্ড না নিয়ে পাঁচ পাউন্ড নিল। যাই হোক, এই হোয়াইট কেকগুলা কিন্তু ফিনিশিং করতে অনেক অনেক বেশি সহজ, মানে কোনো কালার কম্বিনেশন নাই। আমার পার্সোনালি হোয়াইট অফ হোয়াইট কেকগুলো ডেকোরেশন করতে এত ভালো লাগে, এগুলা সামনাসামনি যে কত সুন্দর হয় তার মানে কল্পনার বাহিরে। এগুলা ছবিতে আপনার সুন্দর আসবে না। তো দেখেন কি সুন্দর স্মুথ ফিনিশিং করেছি। দুইটা কেকই আমি ফিনিশিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। ততক্ষণে আমার আরও যতগুলো অর্ডার ছিল সবগুলো রেডি করে ফেলি। তাই তো আমি টিয়ারটা উপরে বসিয়ে দিতেছি। নিচের টিয়ারটা আমার তিন পাউন্ড, উপরের টিয়ারটা আমার দুই পাউন্ড, মোট পাঁচ পাঁচ পাউন্ড হয়েছে। তো আমি বেশি করে স্ট্র দিয়ে দিতেছিলাম, যেহেতু এই কেকটা ধানমন্ডি ডেলিভারি হবে। স্ট্র দেওয়ার পর আমি এখন কেকের মধ্যে মানে ফিনিশিং করব। আমি আবার একটু ক্রাউনটা দিয়ে দেখতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল এই ক্রাউনটা। আমি পেজটা মেনশন করে দিব। আপুর লোকেশনটা আমার লোকেশনের এত কাছে যে তার থেকে আমার অনলাইনে অর্ডার করতে হয়নি, আমি পিক আপ করে নিয়ে আসছি তার লোকেশন থেকে আর কি। উত্তরখান দেওয়ান সিটি তার লোকেশন। যাই হোক, এখন আমি ওয়ান নাইন ফাইভ দিয়ে ডিজাইন দিয়ে দিয়েছি। এই ডিজাইনটা তিন পাউন্ডে করলেও ভালো লাগবে, চার পাউন্ডে, পাঁচ পাউন্ডে, এত সুন্দর একটা কেক, মানে যত পাউন্ডই করে না কেন আপনার ভালোই লাগবে। তো আমি লিফ নজেল দিয়ে ভিনটেজ ডিজাইন দিতেছিলাম, মানে এই প্রথম আমি দুইতলা কেকের মধ্যে ভিনটেজ কেক করতেছি, আমারও ভালো লাগতেছিল। আর কাস্টমার যদি এমন হয় তাহলে তো কথাই নেই, মানে পুরো আমার উপর ছেড়ে দিয়েছিল আপু ডিজাইনটা, যাবো আপনি যেভাবে ভালো বোঝেন সেভাবেই করেন। তার উপর আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এই কেকটার লুকটা কেমন হবে, বারবার ক্রাউন দেখতেছিলাম, মনে চাইতেছিল যে এখনই বসাই দিই, পরে আবার ভাবলাম যে না, ক্রাউনটা পরে বসাই। তো ওই দিন আমার আবার সতেরো পাউন্ডের মতো কেক ছিল। এটা ছিল আমার প্রথম কেক, এটা আমি প্রথম ধরছি। সেম আমি আরও একটা ভিনটেজ কেক বানিয়েছি, ওইটা যেহেতু আমার কোনো রেফারেন্স পিকচার ছিল না, তাই আমি ভাবলাম যে দুইটা ভিনটেজ কেক হলে দেখতে সুন্দর লাগবে, তো আমি ভিনটেজ ডিজাইন দিই। তো এই যে আমি কেকের মধ্যে এই তিনটা নোজেল ইউজ হয়েছে অলরেডি, একটা হইতেছে ওয়ান নাইন ফাইভ, একটা হইতেছে লিফ নোজেল, আরেকটা ছোট সাইজের যে একশো বিশ টাকাতে যে প্যাকেটগুলো পাওয়া যায় না নোজেলের, ওইটা কিন্তু অনেক দরকারি। ভিনটেজ কেক করতে গেলে আমি ওইটার দরকার বুঝি, কারণ ওইটা আমাদের অনেক দরকারি। দেখেন এখন যেটা দিয়েছি ওই একটা প্যাকেট থেকে দিছি। তো এখন পালা আমার ক্রাউনটা বসানোর। ও রে, এত সুন্দর লাগতেছিল ক্রাউনটা বসানোর পর। আমি আবার সাইড দিয়ে একটু একটু করে সুগার বল দিয়ে দিয়েছি। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, আপনাদের সবার কেমন লাগলো? আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, কেকটা ডেলিভারি দেওয়ার পর জানতে পারছি আমার আরেকটা কাস্টমার এই আপুটাকে আমার পেজটা সাজেস্ট করেছিল, তাকে অনেক অনেক thanks. তো আপুটা নাকি কখনো অনলাইন থেকে কোনো কেক অর্ডার করেনি, কারণ তারা অনলাইনে কেক যে ভালো হবে এটা এতদিন বিশ্বাস করেনি। বাট আমার কেকটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ তাদের এই ভুল ধারণাটা ভেঙে গেছে। কারণ আমরা যারা হোম বেকার্স আছি, যারা ভালো মতো কেক বানাতে পারি, তারা অবশ্যই ভালো কিছুই দিয়ে দেখে কাস্টমার বারবার আমাদের কাছে কাছে কিন্তু আসে। আর একজন আরেকজনকে প্রেফার করা মানে কি, সেও খেয়েছে, তাকে ভালো কিছুই কিন্তু সাজেস্ট করবে। যাই হোক, আপুর কেকটা অনেক অনেক ভালো লাগে। আপু একটাই কথা বলতেছিল যে আপু এর আগে আমরা কখনো অনলাইন থেকে কিনি নি, আমরা সবসময় বেকারি থেকে কিনতাম।
বাট এই কেকটা সবার অনেক অনেক পছন্দ হয়েছে। পছন্দ হবেই না কেন, দেখেন কেকটা কত মানে লুকটাই যেমন একটা কুইন কুইন লুক, মানে উপরের ক্রাউনটা ডেকোরেশনই লুকটাই চেঞ্জ করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।